গত কয়েকদিন ধরেই তাপপ্রবাহ চলছে দক্ষিণবঙ্গে। সকাল 7টার আগে থেকেই রোদ উঠছে, সেই রোদের দাপট বাড়ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। শনিবার সর্বোচ্চ তাপমাত্রার নিরিখে দেশের মধ্যে দ্বিতীয় ছিল পশ্চিমবঙ্গের বাঁকুড়া। সেখানে তাপমাত্রা পৌঁছে গিয়েছিল 44.6 ডিগ্রি সেলসিয়াসে। এই তাপপ্রবাহের লাল সতর্কতা, তারই মাঝেই সামান্য বৃষ্টি হতে পারে 3 জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলায় রবিবার তাপপ্রবাহ চলবে। 6টি জেলায় অতি তীব্র তাপপ্রবাহ হতে পারে, তাপমাত্রা থাকবে 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রবিবারও তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। লাল সতর্কতা রয়েছে 6টি জেলার জন্য। ওই জেলাগুলিতে অতি তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। দক্ষিণের বাকি জেলায় তাপপ্রবাহ চলবে বৃহস্পতিবার পর্যন্ত। তবে এরই মাঝেই দক্ষিণবঙ্গের 3টে জেলায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। যদিও সেই বৃষ্টিতে গরম কমবে না। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলায় রবিবার তাপপ্রবাহ চলবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে অতি তীব্র তাপপ্রবাহ হতে পারে আজ। এছাড়া আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ এবং কমলা সতর্কতা জারি রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, এই তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যেই সোমবার এবং মঙ্গলবার সামান্য বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। তবে সেই বৃষ্টির কোনো প্রভাব তাপমাত্রার উপরে পড়বে না, কমবে না গরমও। যদিও উত্তরবঙ্গে ছবিটা অন্য, সেখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে সারা সপ্তাহ ধরে। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার থেকে আগামী শনিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই, সেখানে আবহাওয়া মূলত শুকনো থাকবে। এদিকে 40 ডিগ্রি তাপে হাঁপাচ্ছে কলকাতা শহর। আজ রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল অর্থাৎ শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি এবং রবিবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। রবিবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। গরম ও অস্বস্তি বাড়বে, তবে সোমবার স্বস্তি ফিরতে পারে। এদিন পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে এই বৃষ্টির পরিমাণ ও তীব্রতা বাড়তে পারে। উড়িষ্যার উপকূলীয় জেলাগুলিতে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে এটি শুধুমাত্র দুই একটি জায়গায় ঘটবে এবং হালকা বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর আপাতত কালবৈশাখীর কোনো সম্ভাবনার কথা জানাতে পারছে না। অন্যদিকে তীব্র গরমে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এরই মধ্যে যশোর ও চুয়াডাঙ্গায় তাপমাত্রা বাড়ছে পাল্লা দিয়ে। শনিবার যশোরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 42 ডিগ্রি। অন্যদিকে একই দিনে চুয়াডাঙ্গার তাপমাত্রা ছিল 42.3 ডিগ্রি। এই দাবদাহের কারণে বাংলাদেশের স্কুল কলেজে ছুটি ঘোষণা করেছে সরকার। রাজধানী ঢাকাসহ দেশের আরও কিছু জায়গায় তাপমাত্রা 40 ডিগ্রির বেশি হলেও যশোর ও চুয়াডাঙ্গা জেলায় গরমের তীব্রতা সবকিছুকে ছাড়িয়ে গেছে।